কিডনির স্বাস্থ্যের উন্নতির জন্য কিছু নির্দিষ্ট যোগাসন আছে যা রক্ত সঞ্চালন বাড়াতে, বিষাক্ত পদার্থ বের করতে এবং শরীরের মেটাবলিজম উন্নত করতে সাহায্য করে। কিডনির জন্য উপকারী যোগাসন। কিছু উপকারী যোগাসনের নাম ও সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হল। ভুজঙ্গাসন। এটি কিডনিতে রক্ত চলাচল বাড়াতে সাহায্য করে, মেরুদণ্ডকে নমনীয় রাখে এবং শরীরকে সক্রিয় করে। অর্ধমাৎস্যেন্দ্রাসন। এই আসন কিডনি ও যকৃতকে সক্রিয় রাখে, পরিপাকতন্ত্র ও ডিটক্সিফিকেশন প্রক্রিয়া উন্নত করে। পশ্চিমোত্তানাসন। এটি মূত্রাশয় এবং কিডনিকে উদ্দীপিত করে, যা কিডনির জন্য ভালো। উষ্ট্রাসন। কিডনি ও অ্যাড্রিনাল গ্রন্থির কার্যক্ষমতা উন্নত করে, পিঠ ও কোমরে রক্ত চলাচল বাড়ায়। উত্তানাসন। দেহকে নমনীয় রাখে এবং কিডনির কার্যক্ষমতা বাড়ায়, পেটের অঙ্গগুলিকে স্টিমুলেট করে। প্রাণায়াম। অনুলোম বিলোম ও কপালভাতি প্রাণায়াম বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে, শরীরে অক্সিজেন সরবরাহ বাড়িয়ে কিডনি কার্যক্ষমতা বৃদ্ধি করে। প্রতিদিন অন্তত ৩০ মিনিট এই আসনগুলো অনুশীলন করুন। পানি পান করুন এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করুন। যোগাসনের আগে পরে হালকা ওয়ার্ম আপ এবং রিল্যাক্সেশন, যেমন শবাসন করুন। কিডনির স্বাস্থ্যের উন্নতির জন্য কিছু গুরুত্বপূর্ণ অভ্যাস ও খাদ্যাভ্যাস মেনে চললে কিডনি সুস্থ রাখা সম্ভব। কিছু কার্যকর পরামর্শ দেওয়া হল। খাদ্যাভ্যাসে পরিবর্তন। কম লবণযুক্ত খাবার খান। অতিরিক্ত লবণ রক্তচাপ বাড়ায়, যা কিডনির ক্ষতি করতে পারে। প্রক্রিয়াজাত খাবার, প্রসেস ফুড এড়ান। পর্যাপ্ত পানি পান করুন। দিনে ৮ গ্লাস পানি পান করুন, কিন্তু কিডনির রোগ থাকলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী পান করতে হবে। পানি শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে। প্রোটিন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত প্রোটিন গ্রহণ কিডনির ওপর চাপ ফেলে। পরিমাণমতো ডাল, মাছ, ডিম বা মুরগির মাংস খান। পটাশিয়াম ও ফসফরাস নিয়ন্ত্রণ করুন। কলা, আলু, দুধের মতো খাবারে বেশি পটাশিয়াম থাকে, কিডনির সমস্যা থাকলে পরিমাণ কমাতে হয়। জীবনযাত্রায় পরিবর্তন। নিয়মিত ব্যায়াম করুন। হালকা হাঁটা, যোগব্যায়াম বা সাঁতার কিডনির জন্য ভালো। রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন। এ দুটি কিডনির ক্ষতির প্রধান কারণ। নিয়মিত চেক আপ করুন। ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন। এগুলো কিডনি ও অন্যান্য অঙ্গের ক্ষতি করে। অপ্রয়োজনে ওষুধ খাবেন না।
ব্যথানাশক ওষুধ বা অ্যান্টিবায়োটিক বেশি খেলে কিডনির ক্ষতি হতে পারে। লাউয়ের রস ডিটক্সিফাই করতে সাহায্য করে। ধনেপাতার পানি কিডনি পরিষ্কার করতে পারে। তুলসী পাতা প্রদাহ কমাতে সহায়ক। আপনার যদি আগে থেকেই কিডনির সমস্যা থাকে, যেমন kidney stone, chronic kidney disease, তাহলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।